হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন চলে এসেছি কঙ্কালীতলা। দেখো প্রথমেই লেখা আছে জয় মা কঙ্কালী। তবে আমরা আজকে পুজো দেব না, আজকে আমরা এখানে এসেছি কুমারী পুজো দেখতে। তো দেখো কুমারী পুজো কিভাবে হয়, এখানে কুমারী পুজো হয়। তো অনেক ছোট ছোট মেয়েগুলোকে সুন্দরভাবে সাজানো হয়, একদম পুরো দেখতে বউ বউ মতো। দেখো কত ছোট ছোট মেয়ে এখানে আছে। তবে দেখো এটা হচ্ছে কঙ্কালী মায়ের যে কুণ্ডটা পাশে আছে, এখানে বলে নাকি এখানেই মায়ের কঙ্কাল পড়েছিল। তো এই পুকুরটার চারিপাশে কুমারীদেরকে ঘুরতে হয়, তারপর পুজোতে বসায় ওরা। তো দেখো একে একে সব কুমারীগুলো আসছে, কত সুন্দর লাগছে ওদেরকে দেখে।
কই মনু কই? এই যে, এই যে, এই তো।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু কুমারী পুজোটা হয় এই গাছটার নিচে। প্রতি বছরই এই কুমারী পুজোটা কিন্তু এখানে হয়। তো এখানে আসল হচ্ছে আমার দিদির মেয়েও আছে এখানে, ওই জন্যই আমাদের বিশেষ করে আসা দেখতে। তো দেখো এখানে প্রত্যেক কুমারীদের পুজো হবে, তারপর ওদেরকে কিন্তু নানা রকম খাবার দেওয়া হয়, চকলেট, নানা রকম মিষ্টি, বিস্কুট, প্রচুর কিছু খাবার দেওয়া হয় ওদেরকে। এ দেখো এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ওর নাম হচ্ছে দিয়া। কত সুন্দর লাগছে তাই না দেখতে, পুরো পুতুল একদম। তো আমাকে কিছু বলার চেষ্টা করছে, কিন্তু আমি এত ওখানে মাইকের আওয়াজ, তো আমি কিছু শুনতে পাচ্ছিলাম না। দেখো ওদেরকে কিন্তু খাবার দেওয়া হয়েছে, এভাবেই কিন্তু ওদেরকে খাবার দেওয়া হয় এখানে। তো যেভাবে ঠাকুর পুজো করা হয় সেইভাবেই কিন্তু ওদেরকে আজকে মানে ঠাকুর ভেবেই ওদেরকে পুজো করা হয়।
তো বন্ধুরা, ওদের তো পুজো হয়ে গেল, আরতি হলো, তোমরা দেখতেই পেলে। তো এবার ওদের কিন্তু পুজো পুরো শেষের দিকে। তো এই গাছটাতে এবার শেষে ওদেরকে সবাইকে একসাথে ঘোরানো হয়। তো তারপরেই এদের পুজো সমাপ্ত হয়। তারপরে খাওয়া দাওয়া, তো এখানে খিচুড়ি প্রসাদ দেয় এই পুজোটার পরে। তো সবই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো পরে।